Somoyer Konthosor থেকে আপনাদের আপনাদের স্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়কের যমুনা সেতু পূর্ব এলাকায়। দর্শক, আপনারা জানেন যে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে ঘিরেই যে ঘরমুখী মানুষের পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই তারা তাদের গন্তব্যে পৌঁছাইতে মরিয়া হয়ে উঠেছে। যার যার ফলে এই ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়কে কিন্তু গাড়ির চাপ, তীব্র গাড়ির চাপ দেখা দিয়েছে। আমি আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, যেটা যে এই ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়কে সকাল থেকেই ছিল যানবাহনের উপচে পড়া চাপ। এই চাপের কারণে কিন্তু কিছুটা যানজটের সৃষ্টি হয়েছিল। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কোনো যানজট নেই। স্বজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে কিন্তু মানুষ খোলা ট্রাক এমনকি মালবাহী যে ট্রাক রয়েছে সেই ট্রাকের উপরেও কিন্তু তারা গন্তব্যে পাড়ি দিয়েছে। যানজট নিরসনে এই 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 ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়কে ছয়শোর অধিক পুলিশ কাজ করছে বলে জানিয়েছেন পুলিশ সুপার মিজানুর রহমান। এর পাশাপাশি সেনাবাহিনী, র্যাব, মোবাইল টিম এবং স্বেচ্ছাসেবী সংগঠনও রয়েছে। সেতুর দুই পারে নয় নয় আঠারোটি বুথ রয়েছে, চারটি মোটরসাইকেলের জন্য আলাদা বুথ রয়েছে। টোল আদায়ের ধীরগতির কারণে অনেক সময় যানজটের সংখ্যা সংখ্যা থেকে যায়। তবে বর্তমান পরিস্থিতিতে এখনো এই রাস্তায় আপাতত কোনো যানজট দেখা মিলছে না। তবে যদি ফিটনেসবিহীন গাড়ি আবার সেই গতবারের মতো বা প্রতি বছরই যেটা যেটা হয়ে থাকে এই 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 মহাসড়কে, যে ফিটনেসবিহীন গাড়ির দৌরাত্ম্যে এবং ফিটনেসবিহীন গাড়ি মাঝ রাস্তায় অচল হয়ে যাওয়ার কারণে বা ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মাঝ রাস্তা এই রাস্তায় জ্যাম লক্ষ্য করা যায়। তবে যাত্রীদের সাথে এখন পর্যন্ত কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে সেই পুরনো যে পুরনো যে চরিত্র এই এই মহাসড়কের, সেটা কিন্তু তারা অব্যাহত রেখেছে। যেমন তারা যাত্রীরা যেটি জানিয়েছেন যে গতবারের মতো এবারে কিন্তু তাদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে। চালক জানি চালকরা যেটি জানিয়েছেন যে না, আমরা বাড়তি ভাড়া এখন পর্যন্ত কারো কাছ থেকে আদায় করিনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারীর টানে ঘরে ফেরা যে মানুষগুলো তাদের গন্তব্যে রওনা হচ্ছেন, তারা কিন্তু খোলা ট্রাক এবং যে পণ্যবাহী ট্রাক যে ট্রাক রয়েছে সেই ট্রাকের উপরে কিন্তু তারা যাত্রা করেছেন। এছাড়াও ব্যক্তিগত গাড়ি রয়েছে, সেগুলোও কিন্তু মহাসড়কে বেশ সরব রয়েছে এমন আমরা দেখতে পাচ্ছি। কোনো ক্রমেই কিন্তু পিছিয়ে নেই এই মোটর সাইকেল। অধিকাংশ মানুষই কিন্তু এই মোটর সাইকেলে যাতায়াত করছেন। দর্শক আমি দর্শক এই চার লেনের এই মহাসড়কটিতে মহাসড়কে এই পাশটায় চার লেন থাকলেও সেতু সেতু কিন্তু চার লেনের নয়, সেতু রয়েছে দুই লেনের, যার কারণে যানজটের একটা সংখ্যা থেকেই যায়।
যত্রতত্র যাত্রী ওঠানামা এবং পুলিশ প্রশাসন যদি পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক কর্মরত থাকে তাহলে এই এই রাস্তায় যানজটের কোনো সংখ্যা নেই। দর্শক, এই ছিল ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়ক থেকে সর্বশেষ। তৌফিকুর রহমান, টাঙ্গাইল।